আজ রান্না করব কাঁকরোল, কাঁকরোলের ঘন্ট। কাঁকরোলটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর করব কাঁকরোলের অল্প ভাজা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, কাঁকরোল ভাজার কাটাগুলো দিয়ে দেব। লবণ, হলুদ, চিনি। কম আঁচে ভেজে নিতে হবে। কাঁকরোল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কাঁকরোলের ঘন্ট করবার জন্য লাগবে হচ্ছে চাল, 1 কাপের মতো চাল। চাল ভালো মতো ধুয়ে নিয়েছি। আদা জিরার গুঁড়ো 3 চামচের মতো, লঙ্কার গুঁড়ো 2 চামচ, 5টার মতো কাঁচা লঙ্কা, টমেটো, আদা নেব। মশলা বাটা হয়ে গেছে, আবার ধরিয়ে নেব। কড়াইয়ে যে কাঁকরোল ভাজা তেলটা ছিল সেটা দিয়েই রান্নাটা করব। বাইরে যা বৃষ্টি হচ্ছে, আজকে আমার কথা কিছু শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, চাল। আঁচটা কমিয়ে রাখতে হবে আর দিতে হবে লবণ, হলুদ। কম আঁচেই চালটা ভেজে নিতে হবে। চাল ভাজা হয়ে গেছে, দিয়ে দেব অল্প টমেটো আর একটা লঙ্কা, আর দিয়ে দেবো যে বেটে রেখেছিলাম সেই মশলা। দিয়ে দেবো লবণ, হলুদ, চিনি। ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন আধা হয়ে আসবে তখন আমি কাঁকরোল কুচিগুলো দিয়ে দেব। আধা হয়ে এসছে মশলা, তেল বেরিয়ে এসছে অল্প। এখন আমি এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দেব।
কাঁকরোল সব দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো এটাকে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। কম আঁচে এটা হতে থাকবে, কাঁকরোলও হতে থাকবে, তার সঙ্গে মশলাও আমার সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। হতে থাক এটা। এমন করে রান্না করলে কাঁকরোল খেতে খুব ভালো লাগে। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক আর শেয়ার করে দেবেন। আপনাদের লাইক আমাদেরকে আরও নতুন নতুন রান্না করার উৎসাহ দেয়, এই জন্য প্লিজ লাইক করে দেবেন। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে এটাকে, তাহলে এটা সুন্দরভাবে কমেও যাবে আর হচ্ছে সিদ্ধও হয়ে যাবে, আর মশলাটাও সুন্দরভাবে কষে যাবে। ঢাকা খুলে দিয়েছি। এখন এমনি একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর একটু রান্না করতে হবে এটা, আর অল্প হবে। কাঁকরোল এমন করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। অল্প করে গরম মশলা দিয়ে দেবো। এখন কমানোই থাকবে, আঁচটা কমিয়েই রান্না করতে হবে। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অনুরোধ লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক প্রেরণা দেয় নতুন নতুন রান্না করতে। হয়ে গেছে কাঁকরোলের ঘন্ট। এখন ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আগে গরম মশলা দিয়েছি, তাই এখন অল্প করে গরম মশলা দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি এখন ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এমন করে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগে। যারা কাঁকরোল খান না তারাও ভালোবাসবে খেতে। হয়ে গেছে কাঁকরোল, আমি গ্যাসটা অফ করে দেব।